হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? তো আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলা দেখো ঘুমের থেকে উঠেই দেখছি বৃষ্টি পড়ছিল। তো তোমরা হয়তো বুঝতে পারছো না, আবার অনেকে হয়তো বুঝতে পারছো। দেখো পাতা দেখলে তোমরা বুঝতে পারবে যে বৃষ্টি হয়েছে। তো তারপরে দেখো ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, তো ওকে কমপ্লেন করে দিয়েছি আর ওকে বিস্কুট দিয়েছি। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই সকালবেলা খেতে আসবে, তার জন্য আর কি চাউমিনটা করছি। তো তোমরা তো জানোই যে চাউমিনটা কী করে করি, তো সেরকমভাবে আজকে ক্যাপসিকামটা ছিল না, যার জন্য ক্যাপসিকামটা দিতে পারিনি। আজকে পেঁয়াজ, লঙ্কা আর হচ্ছে গাজর কুচি দিয়ে আর কি করলাম। আর ডিম ছিল একটা, তো সেটা দিয়ে আর কি করলাম। তো দেখো বলতে বলতে এদিকে আমার চাউমিনটা হয়ে গেছে। তো সব কিছু আর কি দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো এদিকে আমাদের মেশানোটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, তো ও খাচ্ছে, আর ছেলেকেও দিয়েছে, ও খাবে বললো, তাই ওকে অল্প করেই দেওয়া হয়েছে, কারণ ওইদিকে ও খেয়েছিল। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, তো সেটাই আর কি ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখো জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে আমি ডাল সেদ্ধটা তো বসিয়ে দিয়েছি, আর দেখাচ্ছি দেখো আজকে সকালবেলা মানে মেঘ করেছে, ভীষণ মেঘ করেছে, আর দেখো হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক এদিকে আমি মশলাটা আর কি রেডি করে নিয়েছি, কারণ যখন তখন কারেন্ট আর কি চলে যেতে পারে, তার জন্য মশলাটা আমি রেডি করে নিচ্ছি যে রান্না করবো আজকে, তো সেটাই মশলাটা রেডি করছি। আর এদিকে দেখো আমার ছেলের বলছিল যে খিদে লেগেছে, তো আমি আগের দিনে যে ভাতটা ছিল তো সেটা দিয়েই আর কি আজকে ভাত ভাজা মতন করলাম। তো তোমরা এটা কে কে খাও বলো তো? আমার তো খুব ভালো লাগে, আর আমার ছেলেও এখন ভালো খায়। আগে এইসব আর কি খেত না ও, এখন রিসেন্ট ও এইগুলো খাচ্ছে। তো এতে দেখো একটা আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, লঙ্কাটা দিইনি যেহেতু ছেলে খাবে। তো দেখো এই কত আনন্দ করছে আমার ছেলে, এটা খাবে। তো তারপরে দেখো আমি তো রান্না করতে চলে এসেছি আর পুরো ঘেমে গেছি। তো দেখো প্রচণ্ড গরম, মানে মেঘ করেছে তো। তো দেখো এদিকে বলতে বলতে দেখো বৃষ্টিও নেমে গেছে, মানে আজ সারাটা দিন এরকম বৃষ্টি হয়েছে। তো এটা আর কি আমরা যেই বাড়িটায় আর কি থাকি, তো তার পাশের বাড়িটা। তো এটা আমাদের রান্নাঘরের জানলা দিয়ে আর কি দেখা যায়। তো দেখো এই ছাদেও অনেক ফুল ফুটেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলো তাহলে কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে দেখো আমি ডিম পোস্ত করব। তো তোমরা কে কে খেয়েছো এটা জানি না, তো আমাদের ভালো লাগে। হয়তো প্রত্যেক দিনই তো আলু টালু দিয়ে করি, আজকে আর করলাম না। আজকে এতে মশলা দিয়ে আর কি করেছি। তো আমি বলে দিচ্ছি তোমাদের সাথে যে কীভাবে করবে। এটা আর কি হালকা করে ডিমটা ভেজে নেবে, অনেকে একটু বেশিও করেও ভাজতে পারো। তো তারপরে ওতে একটা ওতে হচ্ছে একটা শুকনো লঙ্কা ভেঙে দেবে, আর হচ্ছে ওটাতে তেজপাতা দেবে, আর একটু জিরে ফোড়ন দেবে। দিয়ে তারপরে আদা জিরে লঙ্কা যে বাটাটা আমি করে রেখেছিলাম, তো সেটাই আর কি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ওতে দিয়েছি পোস্ত বাটা। তো পোস্ত বাটাটা দিয়েও একটু ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি, নিয়ে ওতে আমি জল দিয়ে দিয়েছি। তো জলটা আমি যেহেতু গরম জল দিয়েছি, তার জন্য আমি কিন্তু ওখানে ডিমগুলোও দিয়ে দিয়েছি। তো এবার আস্তে আস্তে ঢেকে দেবো, ঢেকে দিয়ে আস্তে মানে <clears throat> আস্তে আস্তে ডিমটা হবে। তো ওইটা দিলে না খুব ভালো হয় খেতে, তোমরা একদিন করে দেখো, খুব সুন্দর লাগবে। আর লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো আজকে দুপুরবেলা তো এইটাই করেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর তো একটু ঝোলটা বেশি করেছি, যেহেতু দুপুরবেলা আর কিছু করিনি তার জন্য। আর এদিকে রাত্রেবেলা দেখো খিচুড়ি বসাবো, তো খিচুড়ি করছি, যেহেতু আজকে খুব বৃষ্টি হয়েছে তার জন্য আমি কিন্তু এখানে সবজি দিয়ে খিচুড়িটা করছি। আর এখানে আদা কুড়িয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর হচ্ছে লঙ্কা কুচিয়ে নিয়েছি। তো এইভাবে খিচুড়িটা করলাম। তো তোমরা যদি রেসিপি দেখতে চাও কমেন্ট করে বলো।